সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বোলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যত ভালো করে ডিমের ফোমটি তৈরি করবেন পিঠাগুলো ততটাই স্পঞ্জ হবে। এই পর্যায়ে আমার ডিমের ফোম তৈরি হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটি সরিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ, 1 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এই পাউডার দুধটা দেওয়ার কারণে এখানে কেক পিঠাগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে মিশিয়ে নিলেই মিশ্রণটি খুব ভালোভাবে মিশে যাবে। মিশ্রণটি যেহেতু আঠালো, তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে লেগে থাকা ব্যাটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে খুব ভালোভাবে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে কেক পিঠা তৈরি করার জন্য ডোটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে এইখান থেকে অল্প পরিমাণ বেটার হাতে নিব। চামচের সাহায্যে বেটারগুলো হাতে নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। এখন হাতে তালুর সাহায্যে এইভাবে প্রথমে গোল, তারপর একটু লম্বা করে আঙুল দিয়ে চেপে এইভাবে কেক পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এই কেক পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে এবং তেলটা খুব হালকা আঁচে গরম করে নিতে হবে। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। 2-1 মিনিট ভাজার পর পিঠাগুলো ফুলতে শুরু করবে। তারপর একটি চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে আর সহজ লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক ভিডিও দেখার জন্য। এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেকগুলোকে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে মাত্র 10 মিনিটে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা বিকেলের নাস্তায় এই cake পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন একটি cake পিঠা ভেঙে শেয়ার করছি, ভেতরে কতটা নরম স্পঞ্জ আর খেতেও অসাধারণ মজার হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।